আপনারা দেখছেন কাল্পনিক গল্প মাঠে তৃণভোজী। সমুদ ভাই কাজ করে গ্লাস ফ্যাক্টরিতে। সমুদ ভাই বিকালে কাজ শেষে হাঁটতে বের হয়, এরপর সন্ধ্যা নেমে আসে। এরপর সে দেখতে পায় মাঠে একটি তৃণভোজী খাচ্ছে ঘাস। ক্যামেরার ফ্ল্যাশ চোখে পড়ায় পড়ে যায় গরুটি ব্রিজ থেকে খালে। পরের দিন সকালে পাওয়া যায়নি গরুটিকে খালে। এরপর আর একা একা বাইরে বের হয়নি সৌমট। সৌমট ভাইয়ের মনে আছে এখনো গরুটি তিন ফুট লম্বা হা করেছিল ঘাস খাবার সময়, কিন্তু গরু আট ইঞ্চি সর্বোচ্চ হা করতে পারে আমরা জানি। সেই সাথে খালে পড়ে গরুটি কিছুক্ষণ চ্যাপ্টা হয়েছিল ও উল্টেছিল এক পায়ের খুরের উপর ভর করে। এরপর ভালোদের পরামর্শ অনুযায়ী মাঠের মাটির ভিতর খাঁচায় ভরে রাখে অ্যান্টি গোস্ট অ্যামুলেট।
এরপর সে মারা যায় আর ছেলে বিয়ে করে নতুন সংসার, সাথে একটি সন্তান। বাসায় থাকে শিশু কুত সন্ধ্যায় বাগানে ফুল ফল তুলতে থাকে আর তার দাদা সৌমটের জন্য দোয়া করে। এদিকে তার পিতা ফুলন আলী ও মা নূপুর নার্গিস যায় সিংহ মার্কা মেলামাইন বাসন কিনতে। অবুঝ কুত তিনটি বৎসর তার কামরাঙ্গা গাছের টবটি সরিয়ে দেখে একটি ড্রেন। ড্রেন থেকে বের হয় আওয়াজ। লিলি শয়তান ভূত বলে বাচ্চাটিকে মাটি খুঁড়ে তাবিজটা ছুঁড়ে ফেলে দিতে দূরে। বাচ্চা কুত জানতে চাইল এতদিন কিভাবে জীবিত ছিল। তখন লিলি ভূত বলে কামরাঙ্গা গাছের শিকড় তাকে বাঁচিয়ে রাখে। লজেন্সের বিনিময়ে কুত বের করে আন্তর্জাতিক মানসম্মত ভূত তাড়ানো তাবিজটি ও দূরে ছুঁড়ে নিক্ষেপ করে। লিলি শয়তান ভূত মুক্ত হয়, গরুর রূপ ধারণ করে।
কুতের পিতামাতা খেয়াল করেনি বাগানের মাটির ভিতর হতে খাঁচায় প্রোটেকশন ভূত তাড়ানোর তাবিজ যে কুত ভূতের প্রলোভনের শিকার হয়ে ছুঁড়ে ফেলে দিয়েছে। কুতের পিতামাতা দেখে একটি গরু খাচ্ছে ঘাস, তারা সেটি পালতে শুরু করে, কিন্তু এটা ছিল লিলি ভূতের ধারণকৃত গরুর রূপ। এরপর সেই পরিবার গরুটিকে পালতে থাকে। একদিন সেই শয়তান গরুটি পাহাড়ে উঠে যায়। সেটিকে ধরতে গরুর পিছে দৌড়াতে গিয়ে পাহাড়তে পড়ে মারা যায় কুতের পিতামাতা। এইদিকে বাসায় ছিল কুত, খেলছিল ভিডিও গেম। রাতে বাগানে কুত দেখে গরুটি ঘুমাচ্ছে চ্যাপ্টা হয়ে। কুত সব বুঝতে পারে। এবং ডিনার টেবিলে তার পিতামাতার মাথায় শিং আগে কখনো দেখেনি। বাহিরে গরুটিকে শুনে চিৎকার করে কুত বলে ওঠে, ঘানি ভাঙা খাঁটি সরিষার তেলের ঝালমুড়ি খাবে, যদিও ভাদ্র মাসটা।
ভূতলিলির ভেলকিতে তৈরি কামরাঙ্গা হতে তৈরি ফুলন আলী ও নূপুর নার্গিস জোগাড় করলেন সরিষা ঘানি মেশিন, ঘানি ভাঙার মেশিন। পাওয়া গেল খাঁটি সরিষার তেল ও সরিষার খৈল। এই নাও সরিষার খৈল খাও লিলি গরু, বলে ওঠে কুত। তিন ফুট লম্বা হা করে গিলে নেয় ভূতলিলি গরুটি সব সরিষার খৈল। সরিষার খৈল খেয়ে মারা যায় ভূতলিলি গরুটি। আর এরপর সুখে বাস করতে থাকে কুত আলী। গল্পটি ভালো লাগলে বক্সের ভিতর থাকা বাংলা লেখা বিভিন্ন ভাষায় অনুবাদ করে সকল দেশে ব্যবহার অনুমিত। গল্পটি সারা বিশ্বের মানুষের জন্য উপহার।